এবার গোপন রহস্য ফাঁস হলো, জুবিন গড় স্কুবা ডাইভিং নয়, তাকে করা হলো হত্যা। কে বা কারা করলো হত্যা জানাবো ভিডিও প্রুফ সহ এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা যদি জানতে চান জুবিন গর্গকে কে বা কারা করলো হত্যা, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো এবং লাইক করে দিন। আমরা সবাই জানি জুবিন গর্গ জলে ডুবে মারা গেছেন, কিন্তু তা নয়, এবার তার হত্যার পেছনের কারণ জানতে গ্রেপ্তার তার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, বাড়ি গুরগাঁও, এবং শ্যামকানু মহন্ত, ইনি ছিলেন ইভেন্ট আয়োজক। গ্রেপ্তার শেখর জ্যোতি গোস্বামী, ব্যাংক মোমো, এবং অতীশকো মহন্ত, ইনি ছিলেন কো সিঙ্গার। এদেরকে গ্রেপ্তার করা হয় সিঙ্গাপুর থেকে। এদের প্রতি অভিযোগ, জুবিন গর্গ বিপদে পড়ায় জুবিন গর্গকে সাহায্য না করা, জুবিন গর্গকে বিপদের সময় অবহেলা করা ও জুবিন গড়ের বিপদের সময় জুবিন গর্গকে নিয়ে ভিডিও করা। সিবিআই বলছেন ওরা তো ভিডিও না করে জুবিন গর্গকে সাহায্য করতে পারত। সিঙ্গাপুর পুলিশ ও Assam CID ও এসআইটি জুবিন গড়ের মৃত্যুর তথ্য সংগ্রহ করতে ব্যস্ত। আপনারাই কমেন্ট করুন, জুবিন গর্গ কি সত্যি হত্যা হয়েছে নাকি জুবিন গর্গ স্কুবা ডাইভিং করতে গিয়ে মারা গেছেন? অবশ্যই কমেন্ট করুন। আর যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ।